শুভ সকাল বন্ধুরা। সকালবেলা আজ একটু হাঁটতে বের হলাম। সামনে দেখতে পাচ্ছেন মেইন রোড। আমি ইচ্ছা করলে এই মেইন রোড ক্রস করে ওপাশে যেতে পারবো না। ওপাশে যেতে হলে আমাকে আন্ডারপাস হয়ে যেতে হবে। আমি এখন আন্ডারপাস হয়ে যাব। এই যে দেখুন কত সুন্দর সিঁড়ি। জাপানে মানুষ বেশিরভাগই নিজের গাড়িতে যাতায়াত করে, তাই তাদের হাঁটা লাগে কম। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো, আমি এখন আস্তে আস্তে নিচে যাচ্ছি, পার হয়ে যাচ্ছি। মানুষ খুবই কম সকালবেলা, যাই আছে সব মানুষ নিজস্ব গাড়িতে চলাচল করে। এই যে দেখেন কত সুন্দর দৃশ্য, অনেক সুন্দর, অনেক পরিষ্কারও। এই যে আমি আবার সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। এই যে কি সুন্দরভাবে উঠে যাচ্ছি। ওঠার পর আপনারা আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আমি ওপাশ থেকে এপাশে আসলাম। এই যে ওপাশ থেকে আন্ডারপাস হয়ে এপাশে আসছি। এটা হচ্ছে সকালবেলার অনেক সুন্দর একটা ভিউ।